হাজিব ও উবায়দুল্লাহ তাদের দুই গুপ্তচর নিয়ে আব্দুর রহমানের মহলে চলে গেলেন। আব্দুর রহমানকে খবর দেওয়া হলো প্রধানমন্ত্রী ও প্রধান সেনাপতি কোনো বিশেষ কাজে দেখা করতে এসেছেন। এটা শুনেই সুলতানা মালিকায় তরুব বেরিয়ে এলো। গায়ে তখন তার এমন সংক্ষিপ্ত পোশাক যে তাকে উলঙ্গ বললে অপরাধ হবে না। তার চোখে মুখে অসন্তুষ্টি আর বিরক্তি। সুলতানা প্রজা শাসনের গলায় বলল, আপনারা কি দিনের বেলায় দরবারে উনার সঙ্গে দেখা করতে পারবেন না? তিনি এইমাত্র জারিয়াবকে ডাকিয়েছেন। এ সময় শাহে উন্দুলুসের সাথে দেখা করতে আপনারা পারবেন না। আমাদের এখনই উনার সঙ্গে দেখা করতে হবে। উবায়দুল্লাহ তাকে পাত্তা না দিয়ে বললেন, আমরা হুকুম গ্রহণ করব তার কাছ থেকে, তোমার কাছ থেকে নয়। তাকে গিয়ে বলো তার সঙ্গে দেখা না করে আমরা এখান থেকে যাব না। সুলতানা ঘাড় বাঁকা করে এক রোখা কণ্ঠে বলল, আর আমিও আপনাদের দুজনকে তার সঙ্গে দেখা করতে দেব না। হাজিব উবায়দুল্লাহ বললেন, এমন অপমানের পরও তুমি এখানে দাঁড়িয়ে থাকবে? সেনাপতি উবায়দুল্লাহ তাচ্ছিল্যের সুরে বললেন, আমি এখানে দাঁড়ায় থাকবো না, কিন্তু ফিরেও যাব না, ভেতরে যাব। হেরেমের এক মেয়ে মুখে মুখে সম্রাজ্ঞী বনে আছে, ওর মতো ছুরির সন্তুষ্টি অসন্তুষ্টিতে আমার কিছুই যায় আসে না। শাহে উন্দুলুসের খাস কামরা থেকে জারিয়াবের সুরের গুঞ্জরণ ভেসে আসছে। ওই গুঞ্জরণের ভেতর থেকে আব্দুর রহমানের আওয়াজ ভেসে এলো, সুলতানা কোথায় গেলে? ওদেরকে বলো কাল আসতে। উবায়দুল্লাহ আর দেরি করলেন না, আব্দুর রহমানের কামরায় চলে গেলেন। হাজিব আব্দুল করিমও তার পেছন পেছন চলে গেলেন। এর পেছনে কামরায় ঢুকলো সুলতানা। আব্দুর রহমান আধো শোয়া হয়ে আছেন, চোখ দুটি নেশাকাতর ও অর্ধখোলা। সুলতানা রাগত কণ্ঠে বললেন, শাহী মহলের আদব সম্পর্কে কি এদের জানা নেই? কোনো জরুরি কথা হবে হয়তো সুলতানা। আব্দুর রহমান আচ্ছন্ন গলায় বললেন, এত তাড়াতাড়ি রেগে যেও না, এসো আমার পাশে বসো। এরপর হাজিব ও উবায়দুল্লাহর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আরে এমন কোন কেয়ামতের বিভীষিকা নেমে এসেছে যে তোমরা আমার রাতটা পার হওয়ার অপেক্ষা করলে না? তোমাদেরকে বলাও হয়েছে আমি এখন দেখা করতে পারবো না, তারপরও ভিতরে এসে গেলে। তোমরা কি তোমাদের পদাধিকার ও অবস্থানের কথা ভুলে গেছ? উবায়দুল্লাহ বললেন, হ্যাঁ আমির উন্দুলুস, আমরা আমাদের পদ মর্যাদা ও অবস্থানের কথা ভুলে গেছি। এই পবিত্র ভূমির বিজয়ী বীর সেনানীরা এখানে কোনো পদ মর্যাদা ও সম্মান লাভের স্বার্থে এদেশ জয় করেননি। যেসব শহীদরা এই এলাকায় আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরাজেয় ঝান্ডা উড়াতে গিয়ে নিজেদের রক্ত ঢেলে শহীদ হয়েছেন, তারা প্রতিদানে কি পেয়েছেন? এর প্রতিদান কি এটাই যে এক অর্ধ উলঙ্গ রক্ষিতা শহীদদের এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে এক সালার ও এক অজিরকে হুকুম দেয়?
তোমরা এখান থেকে চলে যাও ওবায়দুল্লাহ। আব্দুর রহমান আচ্ছন্নতা ভেঙে প্রায় গর্জে উঠে বললেন, কি হয়ে গেছে তোমার? তুমি কি বলছো এসব? তিনি আধা সহ থেকে সাটান উঠে বসলেন। তার নেশাতুর চোখ পুরোপুরি খুলে গেল। জারিয়াবের গান বাদ্যও নীরব হয়ে গেল। সুলতানা একটু দূরে দাঁড়িয়ে দাঁত পিষছে। আব্দুর রহমানের চেহারা রক্তবর্ণ হয়ে উঠল। না, ক্রোধের বর্ণ নয় এটা, এটাই তার প্রকৃত পৌরুষালী বর্ণ। তার দৃষ্টি ওবায়দুল্লাহ, হাজিব, জারিয়াব ও সুলতানার উপর একে একে ঘুরে এলো, যেন আচমকা ঘুম থেকে জেগে উঠে সবাইকে দেখছেন। তার দৃষ্টি ক্রমেই স্বাভাবিক হয়ে এলো। তোমরা দুজন কি বসবে না? আব্দুর রহমান হাজিব ও উবায়দুল্লাহকে জিজ্ঞেস করলেন এবং জাবিয়াব ও সুলতানাকে বললেন, তোমরা দুজন পাশের কামরায় গিয়ে বসো। মনে হচ্ছে কোনো জরুরি ব্যাপার ঘটেছে, না হয় এরা দুজন এভাবে আসতো না, যেমন আজ কোনো অনুমতি ছাড়া ভিতরে চলে এসেছে। তার কণ্ঠে ক্ষমা প্রার্থনার ভঙ্গি স্পষ্ট হয়ে উঠল। জারিয়াব ও সুলতানা চলে গেল। উবায়দুল্লাহ ও হাজিব বসে পড়লেন। আব্দুর রহমান যেভাবে জারিয়াব ও সুলতানার সামনে ক্ষমা প্রার্থনার ভঙ্গি কথা বললেন, সেটা প্রধানমন্ত্রী ও সেনাপতিকে হতভম্ব করে দিল। তারা একে অপরের দিকে তাকালেন, যেন চোখে দেখেই ঠিক করে ফেললেন আজ চূড়ান্ত কথা বলে যেতে হবে। বলো কি কথা তোমাদের? আব্দুর রহমান বললেন। আপনাকে খলিফা উন্দুলুসের আমির নির্বাচিত করেছেন, উবায়দুল্লাহ বললেন, কিন্তু দরবারের স্বার্থান্বেষীরা, তোষামোদকারীরা এবং পা চাটা চামচারা আপনাকে শাহে উন্দুলুস বলতে শুরু করেছেন, আর আপনিও বাদশাহ হয়ে বসে আছেন। তুমি কি বলতে চাও ওবায়দুল্লাহ? আব্দুর রহমান বাদশাহী মেজাজে বললেন। তুমি কি নিজেকে সবসময় যুদ্ধের ময়দানে রেখে কথা বলো? তোমার চিন্তা ভাবনা ও সবকিছুর মধ্যেই লড়াই বেঁধে থাকে। তুমি কি শান্ত হয়ে যে কথাটা বলতে এসেছো সেটা বলতে পারো না? না, শান্ত হয়ে কথা বলার মতো অবস্থায় নেই আমি। ওবায়দুল্লাহ প্রায় ধমকে উঠলেন। যেদিন আমার চিন্তা ভাবনা থেকে লড়াই দূরে সরে যাবে, সেদিন আপনার সিংহাসনের নিচ থেকে মাটি সরে যাবে। উন্দুলুসের আকাশ থেকে খসে পড়বে ইসলামী ঝান্ডা। নীরব নিস্তব্ধ হয়ে যায় আজানের পবিত্র সুরধ্বনি। সালাররা দরবারি লোক হয় না। সালার সিংহাসন ও রাজমুকুটের জন্য মোহগ্রস্ত থাকে না। সালারের জায়গা হলো রণাঙ্গন, কুফুরের বিরুদ্ধে রণাঙ্গন, রণাঙ্গন বাতিলের বিরুদ্ধে। আপনিও এক সালার, সেনাপতি, রণাঙ্গনের সিংহ আপনি, কিন্তু আপনাকে জাগাতে হয়েছে আমাদের এসে, শুধু এ কারণে যে আল্লাহর তলোয়ার আপনি সিংহাসনের নিচে ছুড়ে দিয়েছেন। গান, নৃত্য আর নারীর রূপ যৌবনে গড়ে উঠা বেহেশতে মগ্ন হয়ে পড়েছেন। আপনি তো মেধা, বুদ্ধি, বিচক্ষণতা, অভিজ্ঞতায় অতুলনীয় ছিলেন, কিন্তু এক রূপসী ও সুর তরঙ্গকে আপনি আপনার উপর চুম্বকের মতো লেপ্টে রেখেছেন, যা আপনাকে এই বাস্তবতা থেকে দূরে সরিয়ে দিচ্ছে যে বেহেশতে আপনি মজে আছেন সেটাই দোজখের প্রধান দরজা।
হাজিব আব্দুল করিম বললেন, কিন্তু ঘটনা তো এ পর্যন্ত সীমাবদ্ধ থাকে না। যে জাহান্নামের দিকে উবায়দুল্লাহর ইঙ্গিত করছে তাতে বাদশাহ একাই যান না, বাদশার পাপ পুরো জাতিকে সেই জাহান্নামে নিক্ষিপ্ত করে। বাদশাহের অপরাধের শাস্তি ভোগ করতে হয় পুরো জাতিকে। শত্রুর ব্যাপারে যে বাদশাহ সচেতন থাকে না, সে বাদশাহ অধীনস্থ জাতির ভাগ্য লিখে দেওয়া হয় শত্রুর গোলামি। সালারে আলা উবায়দুল্লাহ বললেন, আপনার মাথা থেকে সিংহাসন ও রাজমুকুট দূরে সরিয়ে রাখুন আমির মুহতারাম। এখন তো সাধারণ মানুষ আপনার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠতে যাচ্ছে, কিন্তু কাল আপনার ফৌজই আপনার বিরুদ্ধে বিদ্রোহ করে উঠবে। বিদ্রোহ? আব্দুর রহমান হয়রান ও হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, কিসের বিদ্রোহ? কোন ফৌজ বিদ্রোহ হয়ে উঠবে? আমি তো জানি না। আমাকে বলো, খুলে বলো কি হয়েছে, সবকিছু আমাকে সব খুলে বলো। আপনি এজন্যই জানেন না যে আপনার চোখ ও কান এই দরবারিরা বন্ধ করে রেখেছেন। হাজিব বললেন, আপনার চোখ তাকেই দেখে যে আপনার তোষামোদি করে এবং বাস্তবতা থেকে আপনার চোখ অন্যদিকে সরিয়ে রাখে। ওই সুন্দরী পরিচারিকারা, ওই নয়া রক্ষিতা আর আপনার সুকণ্ঠী জারিয়াব আপনার ভেতরে সিংহ পুরুষকে হত্যা করে ফেলেছে। এটা বীর বিক্রম আর অদম্য সিংহ পুরুষদের পবিত্র ভূমি। আপনি শুধু এর আমির নন, আমিন বিশ্বস্ত রক্ষকও। না হাজিব, আব্দুর রহমান ঘাবড়ানো গলায় বললেন, সুলতানা আমাকে ধোকা দিতে পারে না, জারিয়াব আমার অকৃতজ্ঞ হতে পারে না। আমরা আপনার ব্যক্তিকে নিয়ে কথা বলছি না আমিরে মুহতারাম। আপনাকে কেউ ধোকা দিক আর কেউ আপনার অকৃতজ্ঞ হোক, এতে আমাদের কোনো আগ্রহ নেই। আমরা ইসলামী সালতানাতে উন্দুলুসের কথা বলছি। আমরা বাতিলের সেসব নষ্ট পূজারীদের কথা বলছি যারা সালতানাতে ইসলামিয়া উন্দুলুসকে ধোকা দিচ্ছে, আর যারা আল্লাহর সেই পবিত্র শাসন ব্যবস্থার সঙ্গে বেইমানি করছে তাদের কথা বলছি। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন আমির মোহতারাম। উবায়দুল্লাহ দুই গোয়েন্দা কমান্ডারকে ভেতরে ডেকে পাঠালেন। তারা এলে তাদেরকে বললেন, আমিরে উন্দুলুসকে রিপোর্ট সম্বন্ধে জানাও। তারা বিস্তারিত শোনালেন। হাজিব ও উবায়দুল্লাহ সেই রিপোর্টের আরও বর্ধিত অংশ যোগ করলেন। আব্দুর রহমান অনেকটাই জেগে উঠলেন।